গ্রেপ্তার করতে পারলো না, কিন্তু যারা প্রতিবাদ করেছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ধারায় মামলা রুজু করা হয়েছে। একটু জানতে চাইবো রূপা গঙ্গোপাধ্যায় কি আরে
নক্কারজনক আচরণ। বাথরুমে যেতে চাইছিলেন আমাদের এক্স সাংসদ মাননীয়া রূপা গাঙ্গুলি। গতকাল রাত থেকে আমরা বাঁশদ্রোণী থানায় রয়েছি। যে জঘন্য ঘটনা ঘটেছে, একটি শিশু মৃত্যু, তারপর তার দোষীদেরকে সুন্দর করে পালিয়ে যেতে দেওয়ার ব্যবস্থা। রূপাদি শান্তভাবে বারবার থানাতে বলেছেন যে আমি বসে আছি, আমি বসে থাকবো যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে। আমরা এখনো পর্যন্ত বসেছিলাম রাত্রির থেকে সারা রাত, সারা সকাল, এখন দশটা বাজছে। এখন ওনাকে হিচড়াতে হিচড়াতে গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হলো, অ্যারেস্ট করলো, লালবাজার নিয়ে গেল। বারবার রূপাদি বলছেন একটু বাথরুম যাব, একটু বাথরুম যাব। এক কোন অমানবিক ব্যবস্থা, এক কোন অমানবিক পুলিশ। একজন মহিলা ওয়াশরুমে যেতে চাইছেন, একজন মহিলা বলছেন বাথরুম যাব, আমার বাথরুম পেয়েছে, সেটা অব্দি শুনলো না, টানতে টানতে নিয়ে গেল সমস্ত। এবং যারা যিনি এখানে ওসি ছিলেন তিনি টান মেরে যে এক্ষুনি এক্ষুনি বাথরুম পরে হবে, এক্ষুনি। এটা কি করে বলতে পারে কোনো পুলিশ? এটা কি করে যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে একজন মহিলা এক্স সাংসদ, তাকে হিচড়তে হিচড়তে টেনে নিয়ে গেল। এবং মানুষটা বারবার বলছে যে বাথরুম যাওয়াটা এমার্জেন্সি, একজন মহিলা তার বাথরুম পেয়েছে, সেটা অবধি রেয়াত করলো না। এবং যেভাবে টেনে নিয়ে গেল, ওনার ব্যাগটা সব পরে অ্যারেস্ট করা হলো। একদম সামনে এসে বলল আপনি কি এখান থেকে চলে যাবেন নাকি অ্যারেস্ট করব? রূপাদি বললেন আমি তো আছি কাল রাত থেকে, যারা দোষী তাদের অ্যারেস্টের দাবিতে আমরা এখানে রয়েছি। কিন্তু সেটা শুনলেন না, বললেন এক্ষুনি অ্যারেস্ট করব। রূপাদি বললেন একটু বাথরুমে যাই, না বাথরুম পরে। এবং মহিলা পুলিশদের বললেন এক্ষুনি তোলো, এক্ষুনি তোলো। এবং মহিলা মানে রূপাদি রীতিমতন বাথরুমের আবশ্যকতায় অনুরোধ করছেন, অনুরোধ করছেন যিনি ওসি এখানে, তাকে অনুরোধ করছেন যে আমাকে একটু বাথরুমে যেতে দিন। এক কোন অমানবিক সিস্টেম, এক কোন অমানবিক পরিকাঠামো। এবং যেখানে একজন পুলিশ মন্ত্রী একজন মহিলা, সেখানে একজন এক্স সাংসদ, এক কোন আচরণ, এক কি ব্যবহার? আমরা মানুষের কাছে জবাব চাই এর।
সুকন্যা, তোমায় ঘটনাটা জানাই, গতকাল রাত আটটা থেকে কার্যত রূপা গঙ্গোপাধ্যায় তিনি এই বাঁশদ্রোণী থানায় অবস্থান আন্দোলন চালাচ্ছিলেন এবং তার যেটা দাবি ছিল যে এই ঘটনায় ঘাতক পেলোডারের যে চালক তাকে গ্রেপ্তার পুলিশ এখনো করেনি, কিন্তু যারা প্রতিবাদ করছিলেন এই ঘটনার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং কঠোর ধারা তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তার প্রতিবাদেই এখানে বসেছিলেন। ঠিক চোদ্দ ঘন্টার পর দশটা বেজে কয়েক মিনিট হওয়ার মুহূর্তেই আমরা দেখলাম রূপা গঙ্গোপাধ্যায় তিনি যখন থানার ভিতরে গিয়ে বসেছিলেন সেই সময় তাকে থানার থেকে বের করে নিয়ে আসা হলো এবং পুলিশের গাড়িতে করে নিয়ে নিয়ে যাওয়া হলো। এবং বাঁশদ্রোণী থানার যারা পুলিশ আধিকারিক তারা কিন্তু স্পষ্ট জানালেন যে গ্রেপ্তার করা হচ্ছে রূপা গঙ্গোপাধ্যায়কে এবং পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য থানার রাস্তা আটকে তিনি বসেছিলেন, সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং তারপর আমরা দেখলাম তাকে পুলিশের গাড়িতে করে তাকে লালবাজার নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সেই নিয়ে কিন্তু প্রতিবাদে সরব হয়েছেন বিজেপির অন্যান্য কর্মীরা। তাদের যেটা বক্তব্য, তারা শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এই বাঁশদ্রোণী থানার সামনে বসে, এবং সকালবেলায় আচমকায় রূপা গঙ্গোপাধ্যায়কে এখান থেকে নিয়ে যাওয়া হলো। কি অপরাধে স্পষ্ট করে না জানালো হলেও পুলিশের তরফ থেকে কিন্তু যেটা জানানো হচ্ছে যে পুলিশের কাজে বাধা দেওয়া, থানার সামনে বসে থাকা, অর্থাৎ রেস্ট্রেইন করার জন্য পুলিশের যে কাজ সেটা আটকানোর জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি জানিয়ে রাখি আরো পাঁচজনকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে একজন বিজেপির মহিলা কর্মী রয়েছে বলে দাবি, এবং তারই প্রতিবাদে রূপা গঙ্গোপাধ্যায় এই বাঁশদ্রোণী থানায় তিনি অবস্থান চালাচ্ছিলেন এবং অবশেষে প্রায় চোদ্দ ঘন্টার মাথায় পুলিশ তাকে এই বাঁশদ্রোণী থানা থেকেই তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। সুপর্ণা,
একেবারে ব্রতদীপ, যে ছবি আমরা দেখলাম, একেবারে লাইভ সম্প্রচার চলাকালীন রূপা গঙ্গোপাধ্যায়কে টেনে পুলিশের ভ্যানে তোলা হয় এবং তারপরে রূপা গঙ্গোপাধ্যায় যেমনটা বলেন গ্রেফতার করা হয়েছে তাকে, লালবাজারে নিয়ে যাওয়া হয় রূপা গঙ্গোপাধ্যায়কে, এমনটাই বলছেন বিজেপি কর্মী সমর্থকেরা। তারা এখন রয়েছেন থানার সামনে এবং বিক্ষোভ দেখাচ্ছেন তারা। বাঁশদ্রোণী কাণ্ডে লাগাতার ধর্ণা চালিয়ে যাচ্ছেন রূপা গঙ্গোপাধ্যায়। তিনি বারবার প্রশ্ন তুলছেন যে আসল অপরাধীকে কেন এখনো গ্রেফতার করা হলো না, তার বদলে কেন পাঁচজনকে গ্রেফতার করা হলো এবং তাদের বিরুদ্ধে কঠোর ধারায় মামলা রুজু করা হলো, ঘাতক পে লোডারের চালককে কেন এখনো গ্রেফতার করা হলো না। রূপা গঙ্গোপাধ্যায় টানা ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছিলেন, প্রায় চোদ্দ ঘন্টা ধর্ণা অবস্থান ধর্ণা অবস্থান তিনি করছিলেন গতকাল রাত থেকে আজ ভোরবেলা পর্যন্ত। তারপর কিছুক্ষণ আগে লাইভ সম্প্রচার চলাকালীনই আমরা দেখলাম পুলিশের ভ্যানে তোলা হলো রূপা গঙ্গোপাধ্যায়কে, টেনে হিঁচড়ে তাকে তোলা হলো এবং তিনি তখন বললেন যে গ্রেফতার করা হয়েছে রূপা গঙ্গোপাধ্যায়কে। বিজেপি কর্মী সমর্থকেরা যেমনটা জানাচ্ছেন যে রূপা গঙ্গোপাধ্যায়কে লালবাজারে নিয়ে যাচ্ছে পুলিশ। বাঁশদ্রোণী কাণ্ডে ম্যারাথন ধর্ণা অবস্থান রূপা গঙ্গোপাধ্যায়ের, বারবার তিনি প্রশ্ন তুলছিলেন। সরাসরি আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্যের কাছে। ব্রতদীপ, যেমনটা বলছেন বিজেপির কর্মী সমর্থকেরা যে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান করছিলেন রূপা গঙ্গোপাধ্যায়, বারবার প্রশ্ন তুলছিলেন আসল অপরাধীর গ্রেফতারি নিয়ে, সেই জন্যই কি তাকে তুলে নিয়ে যাওয়া হলো লালবাজারে?
দেখো, পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে তাদের কাজে বাধা দেওয়ার জন্যই মূলত তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে বাঁশদ্রোণী থানার ছবিটা তোমায় দেখাবো। সকাল থেকে যে চিত্রটা দেখা যাচ্ছিল আচমকাই কিন্তু সেই চিত্রটা বদলে গিয়েছে। দেখতেই পাচ্ছ পুলিশের বিশাল ফোর্স কিন্তু ইতিমধ্যেই বাঁশদ্রোণী থানায় এসে পৌঁছেছে এবং রূপা গঙ্গোপাধ্যায়কে তাকে গ্রেপ্তার করার আগে থেকেই কিন্তু পুলিশের এই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল এবং র্যাব এখানে নামানো হয়েছে এবং পুলিশের ফোর্স বাড়ানো হয়েছে। তারপরেই আচমকাই রূপা গঙ্গোপাধ্যায়কে পুলিশ এখান থেকে পুলিশের জিপে করে তুলে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার সময় পুলিশের তরফ থেকেই কিন্তু জানানো হয়, যিনি বাঁশদ্রোণী থানার আধিকারিক ছিলেন এই ঘটনার সময়, তিনি কিন্তু জানিয়ে দেন।
এখানে ব্রতদীপ তোমাকে একটু বিরত করব, কি বলছিলেন রূপা গঙ্গোপাধ্যায় তখন শোনাবো।
যেতে দিন,
রূপাদি, রূপাদি, আপনাকে কি নিয়ে যাওয়া হচ্ছে?
যেতে যেতে দিন, আমি বাথরুম করে চলে যাবো আপনাদের সঙ্গে।
কি বলছে, কি বলছে, কি বলছে পুলিশ, কি বলছে আপনাকে? কি বলছে পুলিশ, কি বলছে?
দেখো, দেখতেই পাচ্ছ রামভর রূপা গঙ্গোপাধ্যায় তিনি বাঁশদ্রোণী থানায় পৌঁছেছিলেন এবং এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হচ্ছে বলে পুলিশ জানাচ্ছে। রূপা গাঙ্গুলিকে রূপা গাঙ্গুলিকে অ্যারেস্ট করা হচ্ছে, কি অভিযোগে অ্যারেস্ট করা হলো? রূপা গঙ্গোপাধ্যায়কে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। কি বলবেন, আপনাকে অ্যারেস্ট করা হলো? রূপাদি, রূপাদি কি বলবেন?
দেখে দেখে পা দেখে পা দেখে
দিদি কি হলো?
আমার ব্যাগগুলো রেখে থানা, টাকা রয়েছে, ব্যাগ থানা রয়েছে।
হ্যাঁ
সে ছবি আপনারা দেখলেন, রূপা গঙ্গোপাধ্যায় তাকে যেভাবে পুলিশের জিপে তোলা হয়। আমি আরো একবার আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্যের কাছে চলে যাব। ব্রতদীপ, রূপা গঙ্গোপাধ্যায় আর কিছু কি জানালেন তখন?
দেখো, রূপা গঙ্গোপাধ্যায় সকাল থেকেই যে দাবি করছিলেন যে গতকাল যে ঘটনা ঘটেছে, এক কিশোরের প্রাণ গিয়েছে, মর্মান্তিক ঘটনা, তারপর এখনো পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চললো, কিন্তু পেলোডারের যে ঘাতক যে চালক তাকে কিন্তু গ্রেপ্তার করা যায়নি। কেন তাকে গ্রেপ্তার করা হয় না সেই প্রশ্ন যেমন তিনি তুলেছিলেন, তার পাশাপাশি তার এই প্রশ্ন ছিল যে গতকাল এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তারা প্রতিবাদে কার্যত গর্জে উঠেছিলেন, রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করছিলেন এবং পুলিশের সঙ্গে দফায় দফায় কিন্তু তাদের বচসা, ধস্তাধস্তি এই পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম। কিন্তু যারা আন্দোলন করছিলেন পুলিশ ঘাতক পেলোডারের চালককে গ্রেপ্তার না করতে পারলেও আন্দোলনকারীদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে কঠোর ধারায় মামলা রুজু করেছে বলে অভিযোগ করেন রূপা গঙ্গোপাধ্যায়। তারই প্রতিবাদে মূলত কিন্তু তিনি এই বাঁশদ্রোণী থানায় অবস্থান চালিয়ে যাচ্ছিলেন গতকাল রাত থেকে। গতকাল প্রায় রাত আটটা নাগাদ রূপা গঙ্গোপাধ্যায় তিনি এই বাঁশদ্রোণী থানায় এসে এখানে অবস্থান শুরু করেন। সকাল দশটা পর্যন্ত তিনি বাঁশদ্রোণী থানাতেই ছিলেন। কিছুক্ষণ আগে তিনি বাঁশদ্রোণী থানার ভিতরে গিয়েছিলেন এবং তারপরেই দেখা যায় যে এখানে পুলিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে যায়, ফোর্স বাড়ানো হয়, নিমেষের মধ্যে এখানে র্যাব মোতায়েন করা হয় এবং তারপরেই পুলিশের যে জিপ, সেই জিপ বাঁশদ্রোণী থানার ভিতরে নিয়ে গিয়ে রূপা গঙ্গোপাধ্যায়কে তাকে থানার থেকে বের করে সেই জিপে তোলা হয় এবং সেই সময় একটা ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও পুলিশের তরফ থেকে জোরপূর্বক কার্যত সেই গাড়ি এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়। বিজেপির অন্যান্য কর্মীরা তারা এখানে উপস্থিত ছিলেন, তারাও প্রতিবাদ শুরু করেন, কিন্তু র্যাব কম এখানে মোতায়েন করা হয় এবং তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। সেই মুহূর্তে রূপা গঙ্গোপাধ্যায়কে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। আমরা দেখেছি বাঁশদ্রোণী থানা থেকে বেরোনোর সময় রূপা গঙ্গোপাধ্যায় তিনি সেই পুলিশের জিপের দরজা খুলে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সময় পুলিশ কর্মীরা গিয়ে তাকে বাধা দেন এবং তারপরে তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়। এবং বাঁশদ্রোণী থানার যে পুলিশ আধিকারিকরা ছিলেন এই ঘটনার সময়, তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দেন যে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করা হচ্ছে পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য এবং তাকে লালবাজার নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ তার বিরুদ্ধে কোনো ধারায় মামলা রুজু করে কিনা সেটাই দেখার, কি অভিযোগে তাকে স্পষ্টভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং কিভাবে কি কারণে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই সংক্রান্ত কোনো মামলা রুজু করে কিনা সেই বিষয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি। তবে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ধারায় মামলা রুজু করা হয়েছে বলে অভিযোগ করছিলেন রূপা গঙ্গোপাধ্যায় এবং আন্দোলন চালাচ্ছিলেন। তারপরে এই পরিণতি, রূপা গঙ্গোপাধ্যায়কে বাঁশদ্রোণী থানা থেকে এখান থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে নিয়ে আসা হচ্ছে যাতে এই ঘটনার পরবর্তীতে যদি আবার পরিস্থিতি উত্তপ্ত হয় তাহলে যেন সেই পরিস্থিতি।